فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فأما الإنسان إذا ما ابتلاه ربه, মানুষকে যখন তার রব পরীক্ষা করার জন্য ফাআকরামাহু ওয়া নাআমা, তাকে সম্মান দেয় আর সম্মান দেয়, সম্পদের মালিক বানায় দেয়। একটু খেয়াল করেন, আল্লাহ তাআলা বলতেছেন, মানুষকে পরীক্ষা করার জন্য যখন তার রব তাকে সম্মান দেয়, সম্পদ দেয়, তাকে নিয়ামত প্রদান করে, সে নামাজ না পড়ুক, রোজা না রাখুক, সে মানুষের কাছে বলে বেড়ায়, ফায়াকুলু রব্বি আকরামান, আমার রব আমাকে সম্মানিত করেছে। আল্লাহ তাআলা বললেন, আমি মানুষকে সম্মান, সম্পদ, নেয়ামত পরীক্ষা করার জন্য দেই, আর মানুষ এটাকে পরীক্ষা না মনে করে সে বলে, আমার রব আমাকে সম্মানিত করেছেন। প্রথমত একটা জিনিস আমাদের ক্ষেত্রে ক্লিয়ার হওয়ার প্রয়োজন। আল্লাহ তাআলা শুধু অভাব, কষ্ট, দুরবস্থা দিয়ে মানুষের পরীক্ষা নেন, বিষয়টা এমন নয়, বরং সম্পদ।